হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো আমি এসেছি কল্যাণীর হংসেশ্বরী মন্দিরে। তো অনেক পুরানো এই মন্দিরটা, আমরা বেড়াতে এসেছি আজকে।
একটু এগিয়ে চলো।
দেখো তোমাদেরকে দেখাই একটু। দেখো এখানে দেখো, দেখো কেন্নর বাচ্চা। ওই মজা।
হংসেশ্বরী ওটা।
ওটাও তোমার সব বেলায় বেরোতে হয়।
Do not enter.
এটা খুব জাগ্রত মন্দির। মা ওই যে বগলামুখী বলে না, মা বগলামুখী।
হ্যাঁ।
চল দেখি কি
নামতে পারবি, আয়।
কি কারুকার্য করে। বললো যে শিয়াল আছে।
চল। ওটা কি, ওইটা কি, কি বললো ওটা কি?
যখন গঙ্গা যখন কাছাকাছি ছিল ওখান থেকে জল উঠতো, গঙ্গার জল।
ওই ওই ওটা ভালো করে
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো মন্দির তো, আস্তে আস্তে পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে মন্দির, ভেঙে যাচ্ছে। ওম নমঃ শিবায়।
আচ্ছা, আমার মাকে ভালো করে দাও, আমাকে ভালো রাখো। জোরে চলছে।
বিষ্ণু।
কৃষ্ণ এসো, এর গায়ে যে কাজগুলো করা আছে না কাছে আসলে বুঝতে পারবে না।
আগে এটাকে এর মধ্যে ঢুকতে দিত, বরফ ছিল, এটা এখন ছোট করে ফেলেছে।
সুড়ঙ্গটা কোথায় যায়?
মাটির তলায়।
এই সুড়ঙ্গ দিয়ে কি গঙ্গার জল আসতো?
এই এটা না, এখানে সৈনিকরা লুকিয়ে থাকতো, যুদ্ধ হতো, যুদ্ধের সময় এখানটা লুকিয়ে পড়তো মাটির তলায় সুড়ঙ্গ।
আর দিদি বলুক, আর তুমি ওগুলো একটু তোলো, তাহলে বুঝতে সুবিধা।
এই এটা বিষ্ণু মন্দির, বিষ্ণু ঠাকুর না?
বাবা, বাবা,
হ্যাঁ, এই যে সুড়ঙ্গ,
এই সুড়ঙ্গ দিয়ে কি হতো, মানে যাওয়া যেত?
এটা বড় ছিল আগে, এখন এটা ছোট হয়ে করে দিয়েছে।
হুম,
এটা আগে, এখানে আগে সৈনিক মানে যুদ্ধের সময় সৈনিক লুকিয়ে থাকতো।
এটা দিয়ে যাওয়া যেত,
এখান থেকে ওখানে যাওয়ার, ওখান থেকে ওখানে যাওয়ার, সুড়ঙ্গের যা কাজ হয় আর কি।
বন্ধ হয়ে গেছিল।
কিছু দেখার আছে।
এখানে কৃষ্ণ মন্দির, কৃষ্ণ মন্দির নাকি? হ্যাঁ, রাধা কৃষ্ণ।
আমি ঠাকুরের দিকে পিছন করে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারিনি।
হ্যাঁ, বলছি তো, তোমার পিছনে রাধা কৃষ্ণ, তোমার পিছনে রাধা কৃষ্ণ।
আমি তো বুঝতেই পারিনি তখন, আমি ঠাকুরের দিকে পিছন করে দাঁড়িয়েছিলাম।
আরো ঠাকুর আছে উপর দিকে, মন্দিরটার চারদিকে মূর্তি।
বলো। যেইটাই দেখতে পাচ্ছি সুইমিং পুল, কি এটা? ও,
ওঠো, প্রণাম করো।
হুম হুম।
ওঠো ওঠো।